কাকা কি বেচতেছেন কাকা?
2 টাকার ভেলপুরি।
2 টাকার ভেলপুরি।
আরে ভাই,
সোয়াদ খাওয়া লাগি 2 টাকার ভেলপুরি? হ্যাঁ,
এ ভাই 24 সালে 2 টাকায় ভেলপুরি কেমনে বেচতেছেন ভাই?
2 টাকায় বেচছি ভাই।
কেমনে কি ভাই?
আরে ভাই রে ভাই, কাহিনী কি?
প্রতিদিন কি আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে থাকি।
ভাই আজকে আমরা কোথায় চলে এসেছি জানেন? আজকে আমরা আসছি রাজশাহী টিবাঁধে। এখানে দেখতেছি ভাই 2 টাকায় ভেলপুরি পাওয়া যায় ভাই, কি অস্থির না? দেই না ভাই, আমাদের একটা বানায় দেন না।
অসম্ভব জিনিস ভাই, কেমনে কি দেখি তো একটু।
এখানে যদি আমি এক পিস খাইতে চাই তাহলে কি এক পিস দিবেন?
হ্যাঁ, দিব না কেন?
ওরে বাবা, রাজশাহীর মানুষ এত ভালো।
তাহলে তো রাসেল ভাই লাগে হয়ে গেছে রে।
হ্যাঁ রাসেল এক পিস দিই, এটা একটু দেই, একটু খাই। আপনি আমাদের জন্য পিসটা বানান প্লেটে। ভাই দেখেন না ভেলপুরিটা কত অস্থির, ফাটাফাটি।
আরে সেই তো 2 টাকা তো ভালো জিনিস দিচ্ছে।
বিসমিল্লাহ। উপরে কিন্তু একটা মশলাও আছে, 2 টাকা দেখা যায় ভাই, শশাও কিন্তু দেওয়া হয়েছে। শশার দামই তো 10 টাকা হওয়া উচিত ভাই।
শসা, টক, মশলা।
সব আছে, এই যে বানানটা দেখাও।
কি দেখতেছি, ও
ভরপুর, টকটা মিষ্টি, সেই জন্য ভালো লাগতেছে। আপনি প্রতিদিন এই চিবাদে কয়টা থেকে কয়টা বন্ধ থাকেন?
এই রাত 8টা পর্যন্ত থাকি,
রাত 8টা পর্যন্ত।
বসেন কখন?
বসি 4টের দিকে।
আচ্ছা, 4টা থেকে রাত 8টা পর্যন্ত এই ভাই থাকে। ভাইয়ের নাম কি ভাই?
ডলার ডলার ডলার, মোহাম্মদ ডলার।
হ্যাঁ, মোহাম্মদ ডলার ভাই 4টা থেকে রাত 8টা পর্যন্ত এখানে থাকে।
মানে আপনারা এই যে টি বার দিয়ে যখন এই মেইন গেট দিয়ে ঢুকবেন, ঢুইকা প্রথম দোকানটাই এই যে এটা, মানে
হ্যাঁ, ডলার ভাই এখানে বসে বসে কিন্তু টাকা কামাচ্ছে ভাই, ঠিক আছে? মাত্র 2 টাকায় কত অস্থির অস্থির খাবার। হ্যাঁ,
এই যে আমাদের অনেকগুলো অলরেডি রেডি হয়ে গেছে।
আচ্ছা, একজন মানুষ, হ্যাঁ ভাই, সর্বোচ্চ কয়টা খেতে পারে আপনার এখানে এই পর্যন্ত?
100 টাকা খেয়েছে।
আরে খাইছে রে, আজকে মনে হয় আমি 100টা খামো রে।
100টাও খাইছে একজন মানুষ, ভাবা যায় বিষয়টা? হ্যাঁ, মনে করেন খালি পেট নিয়ে আসলে বিকালবেলা, হ্যাঁ 200 টাকা।
তাও চিন্তা কর 100 শুনতে কি লাগে, কিন্তু বিল হবে মাত্র 200 টাকা।
আরে কত সুন্দর একটা পরিবেশ এখানে।
এই যে নদী, পদ্মা নদী,
এই সুন্দর পরিবেশে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাত্র 2 টাকায় 2024 সালে এসে খাওয়া দাওয়া করতে কিন্তু ভাই অস্থির লাগবে। এবং আবহাওয়াটা কত সুন্দর, রাজশাহীর আবহাওয়া কিন্তু আমি ভাবছিলাম অনেক শীত, কিন্তু এখন কিন্তু অনেক শীত ভাই,
ভাই খুব যত্ন করে বানাইতেছে আমাদের জন্য।
অস্থির। এই টক গুলা কি আনলিমিটেড? ধরেন ভাই আমি করলাম যে ভাই এখানে আমার টকটা কমে গেছে, আর একটু দেন, দিবেন?
দিব আবার।
এই
দিব না ভাই, এটা সেরা, বুঝে যাইতেছে
2 টাকার জিনিস কিন্তু দেখেন আপ্যায়ন কিন্তু কম না, আন্তরিকতা অনেক বেশি, অস্থির। দেখেন এটা, এই প্লেটটা যার কাছে দিবেন, যারা ভেলপুরি প্রেমী আছেন তাদের জন্য তো ভাই পুরো একটা তীর্থস্থান হয়ে যাবে। হ্যাঁ,
জিনিসটা, অস্থির হয়েছে ভাই, ভালোই লাগতেছে।
এবং আমি যেটা বললাম, যেটা ধরেন যে আপনার প্রেমিকাকে, আপনার প্রিয়তমাকে যখন এটা উপহার দিবেন এবং আপনার প্রেমিকা যদি ভেলপুরি প্রেমী হয় তাহলে ধরেন সে ইমপ্রেস, কোনো কথাই নেই।
40 টাকায় বেটা মাইয়া পড়ালাম, বুঝোস?
হ্যাঁ, আপনি যা চাবেন আপনাকে ধরেন সে তাই দিয়ে দিবে, ঠিক আছে? কত সুন্দর একটা পরিবেশ এখানে। খাই
এটা বট গাছ আছে,
হ্যাঁ, তোর বাপকে দিয়েছে।
সোয়াদ খাবা নাকি?
খাইতেই তো আইসি
ও তুই তো আরেক রাসেল। এ ভাই আসেন, এদিকে আসেন। কিন্তু আমার ক্যামেরা দেখে দূরে দূরে যাচ্ছেন কেন? এগুলা কি আমি একা খেতে পারবো? হ্যাঁ, না না, অবশ্যই খান।
ভাই। আপনারা একটু খান। এই ভাইরা কিন্তু আমাদের রাজশাহীর ভাই, একজন নওগাঁয় থাকে, আরেকজন কি জানি ভাই নাটোর।
তারা কিন্তু আমাদের জন্য এখানে আসছে, ঠিক আছে ভাই?
না ভাই, thank you.
নৌকা একটু খাইলই ভাই, নৌকা টোকা ভাই। আচ্ছা, বিষয় হচ্ছে এই ভাইরা কিন্তু আমাদের সাথে দেখা করার জন্য, আমাদের সাথে সময় কাটানোর জন্য কই থেকে আসছেন ভাই?
নাটোর থেকে।
নাটোর থেকে আসছে ভাই, ভাবা যায় বিষয়টা। বলেন ভাই।
বাইরে কিন্তু আমাদের আজকে সকাল থেকে সময় দিতেছে।
Thank you ভাই, খান খান খান, অস্থির।
ও ভেলপুরিটা দেখলেই ভালো লাগে।
হ্যাঁ, আমি একটু খাই। এবং এটা মরিচটা সুন্দরভাবে দেওয়া হয়েছে, এই জন্য ভালো লাগতেছে। আপনারা কি এখানে সবসময় খান, ফ্রাই খান নাকি?
প্রায় মাঝে মধ্যে আসা হয় এখানে। পেয়ারা সবচেয়ে ফেমাস।
পেয়ারা তো আমরা খাবো ইনশাল্লাহ। ইয়া ভালো লাগে এখানে খাওয়া।
মোটামুটি ভেলপুরি সবচেয়ে ভালো লাগে মেয়েদের সাথে খাইতে।
হ্যাঁ, এটা একটা ভালো কথা বলছে ভাই। আসলে আমার কি একটা অবস্থা, এই তিনজন যুবকের সাথে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে এত সুন্দর একটা পরিবেশে ভেলপুরি খাওয়া লাগতেছে।
আমার ভালোই লাগতেছে না বেটা, এখন বাসায় যাবো বেটা, মাইয়া লাগবে আমার, আর ভালো লাগতেছে না।
ওইটাই ঠিক আছে, আজকের মতো বিদায় নেই। ও টেস্টটা অনেক ভালো টেস্ট। আমি যেটা বলতেছিলাম যে একটু উপরে ঝাল দেওয়া হয়েছে এবং ভিতরে টকটা কিন্তু মিষ্টি, তো এই জন্য এটা হ্যাঁ মশলা দেওয়ার কারণে এটা সংমিশ্রণ হয়ে যাচ্ছে, ভালো লাগতেছে।
আর একটু মশলা দিচ্ছে, একটু ঘ্রাণ।
আজকের মতো বিদায়। রাজশাহী টিবাঁধে আসলে অবশ্যই অবশ্যই ডলার ভাইয়ের ভেলপুরি খেতে কিন্তু ভুলবেন না। ডলার ভাইকে টাকা কামাতে সাহায্য করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।